প্রসঙ্গটা আলোচনা হলো, সেটা একটু ক্লিনিক্যাল বা ডাক্তারি প্রসঙ্গ হয়ে গেছে, কিন্তু আমাদের বেসিক ধারণা থাকতে হবে ইমিউনোলজি বা ইমিউনিটির ওপরে। ইমিউনিটিটাকে যদি না আমরা বুঝি, তাহলে ভ্যাকসিনেশন কীভাবে কাজ করে বা কীভাবে রোগ প্রতিরোধ হয় সেটা আমরা বুঝতে পারি না।
তো সবাইকে আমার শুভকামনা, সবাইকে শুভেচ্ছা। এই 8th of March International Women's Day, সমস্ত নারীদের জন্য আমার অন্তরের ভালোবাসা এবং সবাই খুব ভালো থাকুন, এটা আমরা চাই। তো আমরা সবাই জানি যে একটা সমাজে একটা নারীর কী অবদান। একটা নারী কখনো মা রূপে, কখনো বোন রূপে, কখনো সে একজন ডাক্তার, কখনো সিস্টার, কখনো সে পাইলট চালাচ্ছে। তো আজকালকার দিনে নারীদের অনেক অনেক বেশি তাদের এক্সটেনশন হয়ে গেছে, এরকম না যে তারা এখন বাড়িতে আছে একটা মা রূপে। ম্যাক্সিমাম পেশেন্ট, মানে মোর দ্যান 99% পেশেন্ট হচ্ছে ফিমেল। তো আমার যেটা পার্সোনালি মনে হয় যে সেই পিলারটাকে যদি আমরা ঠিক রাখতে চাই, তাহলে তাদের কিন্তু হেলথ আমাদেরকে নিয়ে ভাবতে হবে, যাতে তারা কোনো ভবিষ্যতে বড় অসুখে আক্রান্ত না হয়। তো আপনারা কি কেউ এখানে জানেন যে আমাদের দেশে যতগুলো ক্যান্সার জেনিটাল অর্গান, যেগুলো আমরা বলি যে মেয়েদের হচ্ছে মোস্ট কমন হচ্ছে ব্রেস্ট ক্যান্সার, আর সেকেন্ড মোস্ট কমন ক্যান্সার হচ্ছে সার্ভাইকাল ক্যান্সার। আরও অনেক জায়গায় ক্যান্সার হয় যেটা সবারই হতে পারে, নারী পুরুষ নির্বিশেষে। আমাদের সারা ওয়ার্ল্ডে এক বছরে প্রায় 5.5 লক্ষ মহিলা মারা যান এই সমস্ত সার্ভাইকাল ক্যান্সারের জন্য। একটা সিএ সার্ভিক্স হওয়ার জন্য প্রতি বছর 5.5 লক্ষ মহিলা মারা যান। তার মধ্যে ইন্ডিয়াতে প্রায় 1.5 লক্ষ, মানে মারা যান নয়, সরি আমি ভুল বললাম, মানে 5.5 লক্ষ মহিলা প্রতি বছর আক্রান্ত হন ক্যান্সার সার্ভিক্সে। তার মধ্যে ইন্ডিয়াতে অলমোস্ট 1.5 মিলিয়ন, মানে প্রায় 1.5 লাখ মতো আমাদের ইন্ডিয়াতে কিন্তু আক্রান্ত হয়। তার মধ্যে 75,000 প্রতি বছর কিন্তু আমরা নারীদেরকে হারাই ক্যান্সার সার্ভিক্সটা অনেক বেশি ছড়িয়ে পড়ার জন্য।
হ্যাঁ ডাক্তারবাবু, আজকে আপনারা কি অনুষ্ঠান করছেন?
আচ্ছা, মানে আজকে 8th of March আমরা সবাই জানি এটা ইন্টারন্যাশনাল উইমেন্স ডে। আমরা এই দিনটাকে বিশ্ব নারী দিবস হিসাবে পালন করি। তো আমি বাই প্রফেশন একজন গাইনোকোলজিস্ট। তো আমার যেটা মনে হয় যে এই নারীরাই কিন্তু আমাদের বেসিক্যালি আমাদের ফ্যামিলির একটা বড় বড় একটা করে পিলার আর কি। তো আমাদের সবাই দায়িত্ব এই পিলারটাকে কিন্তু রক্ষা করা। আজকের আমরা মেনলি একটা হেলথ অ্যাওয়ারনেস প্রোগ্রাম এনেছি।
ক্যান্সার সার্ভিক্স প্রিভেনশন নিয়ে। কারণ এই ক্যান্সার সার্ভিক্স যেটা কিন্তু আমাদের দেশে অনেক বেশি কমন, সারা ওয়ার্ল্ড ওয়াইড এটা ফোর্থ মোস্ট, একটা ফিমেলদের যে ক্যান্সার হয় তার মধ্যে 4 নম্বর কারণ, ইন্ডিয়াতে কিন্তু এটা দ্বিতীয় কারণ হচ্ছে মৃত্যুর জন্য ক্যান্সার রিলেটেড। তো এই এমন একটা ক্যান্সার যেটা কিন্তু ইজিলি আমরা আটকে দিতে পারি যদি আমরা ঠিকঠাক করে তার ভ্যাকসিনেশন করি, তার যদি স্ক্রিনিং করি, তাহলে কিন্তু এটা আমরা ইজিলি আটকে দিতে পারি। কারণ আমাদের এই নারী দিবসে আমাদের মেন মোটো হচ্ছে আমাদের ফ্যামিলির এই যে এক একটা স্তম্ভ, পিলার, সে কখনো মা রূপে, সে কখনো বোন রূপে, সে কখনো একজন মানে তার যে জব আছে তার সে রেসপন্সিবিলিটি সেটাকে মেনটেন করছে, সেই পিলারটাকে শক্ত করে রাখার জন্য, সেই পিলারটাকে যাতে আমাদের সমাজটাকে আরও শক্ত তৈরি করতে পারে, সেটার জন্য আমাদের একটা দায়িত্ব এই পিলারটাকে রক্ষা করা। তো সেটা রক্ষা করার জন্য তাদেরকে আমাদের যত রকম প্রোটেকশন দেওয়ার, এই ক্যান্সার থেকে তাদেরকে আটকানো। কারণ এটা কিন্তু একটা মহিলার যদি কোনো কারণে একটা ক্যান্সার সার্ভিক্স হয়ে যায়, তাহলে কিন্তু সেই ফ্যামিলি একটা বার্ডেন হয়ে যায়, সেই ফ্যামিলিটা কিন্তু পুরোপুরি নষ্ট হওয়ার মুখে যায়। তো আজকের আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে ওদেরকে অ্যাওয়ারনেস করা, যে এই ক্যান্সারটাকে ইজিলি প্রিভেন্ট করা যায়। তো ওই ক্যান্সার স্ক্রিনিং, ভ্যাকসিনেশন নিয়ে আমরা কথা বলবো এবং আমরা যেটা প্ল্যান করছি আমাদের এখানকার স্টাফদের সবাইকে আমরা ভ্যাকসিনেট করব। তো এই ইন্টারন্যাশনাল উইমেন্স ডেতে আমাদের এটাই একটা প্রতিজ্ঞা যে অ্যাটলিস্ট একটা ক্যান্সার থেকে যদি আমরা ওদেরকে প্রিভেন্ট করতে পারি, তাহলে হয়তো সমাজটাকে আমরা আরও বেশি অনেক দূরে নিয়ে যেতে পারবো।
সে ঘোষবাবু, ঘোষবাবু পরে পেলে গেছে। আর কি রিপোর্ট আর কি?
বছরের পরে একবার অ্যাটলিস্ট করুন, কারণ একটা সিম্পল টেস্ট হচ্ছে আমার জীবনটাকে পুরো খারাপ কিছু থেকে আটকিয়ে দিতে পারে। কারণ পরবর্তীকালে ব্রেস্ট ক্যান্সার নিয়ে আমরা আলোচনা করব, কারণ আজকের আমাদের এই যে প্রোগ্রামটা মেনলি সিএ সার্ভিক্স নিয়ে, মানে সিএ সার্ভিক্স, ক্যান্সার সার্ভিক্স কী করে আমরা আটকাতে পারি সেটা নিয়ে, ঠিক আছে? তো যে কোনো একটা অসুখ আমরা মেডিকেল সায়েন্সে বলি prevention is better than cure। তার মানে কি? তার মানে একটা অসুখ যদি হওয়ার আগে তাকে যদি আমি ইজিলি ডিটেকশন করতে পারি এবং সেই অসুখটাকে যদি আমি হওয়া থেকে আটকাতে পারি, তাহলে কিন্তু সেই অসুখটার চিকিৎসা করতে লাগবে না। এখন মানুষের পক্ষে সম্ভব না। আমরা প্রতিদিন পেশেন্ট দেখি, একটা মানুষের ঘটি বাটি বিক্রি করে কিন্তু তাকে ট্রিটমেন্ট করতে হয়। তো আজ যদি আমি সেই ক্যান্সারটাকে আগে থেকে প্রিভেন্ট করতে পারতাম, তাহলে আমার এই অবস্থার মধ্যে কখনো আসতো না। সেই জরায়ুর দুটো ভাগ, একটা হচ্ছে আমরা বলি বডি আর একটাকে সার্ভিক্স। সার্ভিক্স কোন পার্টটা? যেটা ভেজাইনার মধ্যে থাকে, সেই পার্টটাকে বলি সার্ভিক্স। এই সার্ভিক্সটা কিন্তু প্রতিনিয়ত, যেমন আমাদের বিভিন্ন ওয়েদার আছে, গ্রীষ্ম আছে, বর্ষা আছে, শরৎ আছে, শীত আছে, তেমন প্রতিটা সিজনে কি হয়, এক এক রকম ওয়েদার থাকে, তেমন এই জায়গাটা, এই যে সার্ভিক্সের এই জায়গাটা কিন্তু মেয়েদের প্রতি মাসেই কিন্তু বিভিন্ন রকম চেঞ্জ হয়।
কোথায় আপনার দুজন কই?
ও স্যার, আপনি মুখে বলুন, মানে এরা ল্যাপটপ দেখতে অনেক ছোট স্ক্রিন তো, ল্যাপটপ ছোট স্ক্রিন তো স্যার।